প্রতিটি মেয়েই চাই ভদ্র ছেলেকে বিয়ে করতে, কিন্তু আমি একা কতজনকে বিয়ে করব? এক সময় রাত 12টাকে গভীর রাত মনে করতাম। মোবাইল পাওয়ার পর এখন কেমন সন্ধ্যা সন্ধ্যা মনে হয়। তোমার থেকে মশা আমাকে অনেক বেশি ভালোবাসে, না চাইলেও চুমু দিয়ে যায়। পড়াশোনায় মনোযোগ আনার জন্য চোখ বন্ধ করে ধ্যান করছিলাম, চোখ খুলে বুঝলাম 3 ঘন্টা হয়ে গেল ঘুমাচ্ছিলাম। পাবলিক টয়লেট আর ইমামি কাচ্চি ঘানি তেলের মধ্যে একটাই মিল, যেমন গন্ধ তেমন ঝাল। শুয়ে আছি, শরীর খুব ব্যথা, কারণ কয়েকদিন ধরে খুব সুখে ছিলাম, তাই ভূতে এসে কিলিয়ে গেছে। সবাই বলে মানুষ নাকি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায়, কই আমি তো পাল্টাইনি। গত আগস্টেও গরিব ছিলাম, এই আগস্টেও গরিব আছি। একটা মাত্র জীবন, তাই কেঁদে সময় নষ্ট না করে হাসুন, আর সেটা দেখে বাকিদের জ্বলতে সাহায্য করুন। নারীকে যেটা দেবে তা দ্বিগুণ করে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা প্রতিটা নারী রাখে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। ন্যাড়া হওয়ার পর প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, একজন ফটো তুলে পোস্ট করেছে, ভালোবাসার সামনে ক্যান্সারও হেরে যায়। বোন না থাকার পোস্ট করলে সবাই বোন হতে চলে আসে, কিন্তু বউ না থাকার পোস্ট করলে কেউ বউ হতে আসে না। যারে ভালোবাসি তার খবর নাই, আর একজন আইসা কৈফত চায় এত রাতে অনলাইনে কেন আমি। যেই বুকে আমি নাই সেই বুকে গ্যাস্ট্রিকের ব্যথা হোক। ভুলভাল জিনিস না চেয়ে ওপরওয়ালার কাছে আমাকে তো চাইতে পারো। অপেক্ষা করাটা যে কত কষ্টের তা মোবাইল চার্জ দিলেই বুঝতে পারি। গবেষণায় প্রমাণিত যে মেয়ে একটুতেই রেগে যায়, সে ছোটবেলায় ঝগড়া হলেই কামড় দিত। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ সবাইকে।